মাত্র এক কাপ ময়দা আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় সেটা না বানালে বুঝতেই পারতাম না। সো বন্ধুরা, আমার মতো যারা যারা এরকম সুন্দর দোকানের মতো পারফেক্ট একদম এই সন্দেশ মিষ্টি তৈরি করতে চাও, তারা এই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমরাও পারবে, আমি পেরেছি, তোমরাও পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রথমে সন্দেশ তৈরি করার জন্য এখানে এক কাপ ময়দা লাগছে। এটা চায়ের কাপের এক কাপ সমান সমান করে নিয়ে নিয়েছি। আপনারা যেই কাপটা দিয়ে ময়দা নেবেন ওই কাপটা দিয়েই সব কিছু করার চেষ্টা করবেন, তাহলে সব কিছু একদম পারফেক্ট থাকবে। তো ময়দাটাকে আমি হালকা আছে ভেজে নেব প্রায় 2 মিনিটের মতো। এটাকে ভাজা করে নিলে ময়দা থেকে এই যে একটা গন্ধ বা কাঁচা স্মেল থাকে ওটা থাকবে না। তো আপনারা এটাকে 2 মিনিটের জন্য ভাজা করে নেবেন। তো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিয়েছি। একই চায়ের কাপ দিয়ে এক কাপ চিনি এবং সেই চায়ের কাপ দিয়েই এক কাপ পানি দিয়ে এবার এটাকে জাল করে নেব। এটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা গলে গেলেই হবে, এখানে এক তার দুই তার এরকম কোনো কথা নেই। তো এই চিনির শিরার মধ্যে আমি একটা এলাচ দিয়ে দেব। এলাচটা থেতো করে বিচিগুলো বের করে এটাকে আমি একটু গুঁড়ো করে দিয়ে দেব। এলাচ গুঁড়ো, একটা এলাচের গুঁড়ো যথেষ্ট। এতে করে সুন্দর একটা সন্দেশ থেকে স্মেল আসবে, এলাচের গন্ধ আসবে না, খেতে ভালো লাগবে। তো চিনিটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম তার হতে হবে কোনো কিছুই না, শুধু একটু চিপচিপা ভাব হলেই হবে। তো চিনির শিরাটা হয়ে গেছে। এর মধ্যে আমি এক চিমটে, 2 আঙুলের এক চিমটে এখানে লবণ দিয়ে দিয়েছি। এখন একই চায়ের কাপ দিয়ে আমি এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে এখন শিরাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শিরাটার সাথে ভালোভাবে গুঁড়ো দুধগুলো যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখুন শিরাটার সাথে দুধ মিশে গেছে। তো এখন আমি ভাজা ময়দাটা দিয়ে দিচ্ছি। ভাজা ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ময়দার সাথে এটা ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে। তো আমি একটু ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে কিন্তু একটু কষ্ট হবে, কারণ অনেকটা আঠালো হয়ে যাবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি ডালডা। আপনারা চাইলে দেশি গাওয়া ঘি ব্যবহার করতে পারেন। তা আমার কাছে ঘি ছিল না, ডালডা ছিল। তবে ডালডা, ঘি বা বাটার এই তিনটা জিনিসই ব্যবহার করতে পারবেন। সয়াবিন তেল কিন্তু ভুলেও ব্যবহার করবেন না, তাহলে কিন্তু সন্দেশ পুরোই বরবাদ হয়ে যাবে। তো ডালডাটা পুরো মিশে গেলে আমি এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা আঠালো হয়ে গেছে। খুব বেশি শক্ত করতেও যাবেন না, খুব বেশি শক্ত করলে আপনি এটা রোল করার আগেই শক্ত হয়ে দানাদার হয়ে যাবে। তো আমি এটাকে নামিয়ে নিয়েছি। অফ ক্যামেরা এটাকে হাতে একটু ময়াম করে আমি ভাগ করে নিয়েছি। এখানে চারটা ভাগ করেছি, দেখতেই পাচ্ছেন, তিনটা একই সাইজের আর একটা একটু বড়। তো আমি আস্তে আস্তে এর মধ্যে এখন ফুড কালার ব্যবহার করব। যে যে কালারগুলা আমি দিতে চাই সেই সেই কালারগুলো আমি ব্যবহার করব। তো এখানে খুব বেশি কালার করব না। তো এটা রেড কালার। তো এই কালারটা থেকে আমি 2 থেকে 3 ফুটা ব্যবহার করব আমার কালার অনুযায়ী। আর আরেকটার মধ্যে আমি একটু সামান্য জর্দা রং দিয়ে দেব, সেটা আলাদা পাউডার রং ছিল। তো এবার আস্তে আস্তে আমি এগুলোকে মিক্স করে নেব, হাতে ভালো করে মিক্স করে নেব। তো দুইটাই মিক্স হয়ে গেছে। জর্দা রংটা আমি হালকাই দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি গ্রিন কালার। গ্রিন কালারের ডোটা যেহেতু বেশি ছিল তাই এখানে কালারের পরিমাণটা একটু বেশি দিয়েছি, 4-5 ফুটার মতো দিয়েছি। তা আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারেন, হালকা গাঢ়। তো আমি আমার পছন্দ অনুযায়ী করে নিয়েছি গ্রিন কালার। তো এগুলো সব আমার কালার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে অনেকে র্যাপিং পেপার ব্যবহার করে, তো আমার কাছে কোনো র্যাপিং পেপার ছিল না। আমি কাগজের পরিষ্কার কাগজ আমি পরিষ্কার করে নিয়েছি আগে থেকে। তো পরিষ্কার কাগজে আমি করে নিচ্ছি। আপনারা র্যাপিং পেপারের কাজ কিন্তু এরকম পলিথিন কাগজ দিয়েও করে নিতে পারেন, তবে অবশ্যই পরিষ্কার হতে হবে। প্রথমে আমি যে সাদা ডোটুকু রেখেছিলাম ওইটাকে ভালো রুটির মতো করে পাতলা করে বেলে নিয়েছি। এবার একে একে কালারগুলো আমি লম্বালম্বি করে আমি সেই রুটির মধ্যে দিয়ে এটাকে গোল গোল করে ঘুরিয়ে নেব। তো এভাবে করে আমি সব কয়টা কালারই কিন্তু দিয়ে দিচ্ছি। আমি ভাঁজ ভাঁজ করে দিয়ে দিলাম। তো প্রথম পর্যায়ে আমার এইটা রোল করা হয়ে গেছে, তো এরকম হয়েছে। এবার বাকি যে সবুজ বড় অংশটা আছে ওর মধ্যে এটাকে রোল করে ফেলবো। আবার রুটির মতো করে বেলে এটাকে রোল করে নেব। তো এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে সবুজ অংশটা আবার নিয়ে নিয়েছি। তো এবার সবুজ ডোটাকে বেলুন দিয়ে খুব বেশি বড় না, যাতে আগের ডোটা এটা দিয়ে একদম পুরোপুরি রোলিং করে নেওয়া যায়, অতটুক সাইজের বড় করে নেব। তো আমি এরকম করে করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে করে নিতে পারেন, যাতে দুই পাশটাই কোনো দিক দিয়ে না বেরিয়ে থাকে, অতটুক সাইজ করে আমি নিয়েছি। তো এবার সাদাটা নিয়ে পুরোটাকেই আমি আস্তে আস্তে রোল করে নেব। তো এভাবে হাতেই রোল করে নিচ্ছি বা কাগজের সাহায্যেও করে নিচ্ছি, যাতে সুন্দরভাবে লেগে যায়। তো এবার এটাকে ভালো করে মুড়িয়ে সেট করে নেব কাগজ দিয়ে, আর দুই পাশ দিয়েও একটু হাতে সেট করে নিলাম যাতে করে সুন্দর হয়। তো এভাবে হাতে আর একটু রোল করে লম্বা করে নেব, কারণ অতটুক গলতে হবে না। আমি আমার পছন্দ অনুযায়ী একটু লম্বা শেড দিয়ে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আপনারা চাইলে মোটাও রাখতে পারেন, চিকনও করতে পারেন, আপনাদের যার যেরকম ইচ্ছা সেরকমই করতে পারেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী আমি রোলিং করে নিলাম। এবার এটাকে নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে রেখে দেব প্রায় আধ ঘন্টার জন্য। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আমি নর্মাল ফ্রিজে রাখিনি, ডিপ ফ্রিজে, তাই আমি মাত্র 30 মিনিট রেখেছি। 30 মিনিটে এটা মোটামুটি অনেকটা সেট হয়ে গেছে, অনেকটা শক্ত হয়ে গেছে। আরও অনেক সময় রাখলে আরও সুন্দর হবে। তো এবার এটাকে আমি রোল রোল করে কেটে নেব। একদম আমার পছন্দ অনুযায়ী মোটা মোটা করে কেটে নেব। আপনারা চাইলে আরও পাতলাও করতে পারেন, আরও মোটাও করতে পারেন, তবে এই সাইজটাই দোকানে থাকে। আমি ঠিক দোকানের সাইজেই কেটেছি, তবে দোকানে আরও একটু বড় সাইজের হয়। তো আমার এখানে তো মিডিয়াম সাইজ হয়েছে। তো যাই হোক, প্রথমবার বানিয়েছি ওই হিসেবে কিন্তু দারুণ হয়েছিল। প্রথমবার হিসেবে কিন্তু আমার এটা মোটামুটি 95% পারফেক্ট হয়েছিল। তো বাকি 5%ও বানাতে বানাতে আসলে ঠিক হয়ে যাবে। তো আজকের মতো রেডি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট সন্দেশ মিষ্টি, 1 কাপ গুঁড়ো দুধ আর 1 কাপ ময়দা দিয়ে। আশা করি তোমরাও বানাতে পারবে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।